অনুবাদ মানে তর্জমা, তর্জমা মাত্রই তফসির। Translation is always interpretation. আগে আমাদের আদালতে যারা ট্রান্সলেটর ছিল, যেমন মাইকেল মধুসূদন দত্ত, তাদের চাকরির নাম ছিল কি ইন্টারপ্রেটার। কারণ জাজ সাহেবরা ছিলেন ইংরেজ এবং ভারতীয় সাক্ষী এবং বাদী বিবাদী তর্ক বিতর্ক তো জাজ সাহেব বুঝবেন না, তাকে অনুবাদ করে যিনি বুঝিয়ে দিতেন, আজকাল যেটাকে ওভারহেড ট্রান্সলেশন বলে সেরকম। তো আমি এই ইন্টারপ্রিটেশনটা পছন্দ করেছি, এটা বলা ভালো। আমার পক্ষে পছন্দ করা খুব কঠিন। ঢাকা শহর দিয়ে যখন আসি তখন লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যায়। আপনার শতকরা গুণে দেখেন 99টি হচ্ছে ইংরেজিতে। ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা এবং সর্বজন শ্রদ্ধেয় ভাষা, সেটা থাকার বিরুদ্ধে কোনো বক্তব্য কেউ রাখতে পারে না। কিন্তু নিজের ভাষাকে এত বেশি অবমাননা করা, এত হীনমন্যতায় ভোগা দ্বিতীয় জাতি পৃথিবীতে আছে কিনা আমি জানি না। আমি শ্রদ্ধেয় বদরুদ্দিন ওমর সাহেবের উদ্ধৃতি দিয়েই বলছি যে বাঙালি বা পূর্ব বাংলার বাঙালির মতো এত লজ্জাহীন জাতি পৃথিবীতে আর আছে কিনা সন্দেহ, তার ভাষা নিয়ে। আপনি এই যে বনানী দিয়ে আমরা আসলাম, এটা কি শহর? এটা কি মানবিক শহর? শহর কাকে বলে? শহরের ভাষা বলতে ফারুক ওয়াসিফের কাছে আমি সবসময় একটা দুটো শিখি, আজকেও শিখলাম শহরের ভাষা। কিন্তু শহর বলতে আমি অন্য ভাষা বলি। শহরের ভাষা কি? পৃথিবীতে দেখেন নারী এবং পুরুষ দুই জাতির মানুষ আছে, মানে আজকালকার অশ্লীল বাংলায় বলে লিঙ্গ, আমি বলি জাতি, নারী জাতি পুরুষ জাতি। কি করে শতকরা 50 জন 50 জন করে হয়? আপনি কোনো পরিকল্পনা করেন? আলট্রাসোনোগ্রাম করেন? করেন। আজকাল ভারতে করে নাকি, হত্যা করে শিশুদেরকে। ইসলামের প্রথম যুগে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের সময় নারী শিশু হলে তাড়াতাড়ি মেরে ফেলত। কিন্তু সমস্ত প্রতিবন্ধকতা অতিক্রম করে একটা শিশু যে নারী হয় আর একটা শিশু যে পুরুষ হয়, এটা একটা ভাষা। নারী পুরুষ কিন্তু ভাষা ছাড়া আর কিছুই নয়। মানুষ হিসেবে সবাই মানুষ, কিন্তু কেমন করে জগতে এই ভারসাম্য তৈরি হয় এটা প্রকৃতির লীলা বলেই নিতে পারেন। 50 50 না হলেও 51, 49 অথবা 52, 48 এরকমই হয়। শহরের মধ্যেও এই ভাষাটা আছে। শহর কি? বড় বড় দালান কোঠা। ইউরোপ আমেরিকা বলে টাউন হাউস, একটার সাথে একটা টানা থাকে, মাঝখানে করে গ্যাপ থাকে না, কিন্তু রাস্তাটা অনেক বড়। আপনি ইংল্যান্ডের মতো অত্যন্ত নোংরা শহরেও, যেটার নাম লন্ডন, ভারী নোংরা শহর, কিন্তু সেখানেও রাস্তা থেকে আপনার 40 কদম দূরে বাড়ি তৈরি করতে হয়। কিন্তু ঢাকা শহরে এটা কেউ মানে না। তাহলে শহর বলতে আমি যদি শহরে যদি দালান কোঠাগুলো পুরুষ হয়, যে দাঁড়িয়ে থাকে, যাকে ফ্যালাসের আকৃতি গ্রহণ করে, এই জন্য আমরা কুতুব মিনার করেছি, স্বাধীনতা স্তম্ভ করেছি, এর মধ্যে এটা ইমপ্লিসিট মানে ফ্যালোগোসেন্ট্রিজম আছে। এটা হচ্ছে লিঙ্গের ভাষা, মানে এটা পুরুষের ভাষা, এটা উত্থিত হয়। ফ্যালাস কথাটা খারাপ কথা নয়, এটা হোমারের লেখায় আছে। ফ্যালাস মানে যা ফুলে যায় এবং দাঁড়িয়ে থাকে, এই হচ্ছে আমাদের দালান কোঠা। কিন্তু একটা বিল্ডিং এর থেকে আর একটা বিল্ডিং এর পরে একটা গ্যাপ থাকবে, একটা পার্ক থাকবে, একটা বসার জায়গা থাকবে। আর সেটা যদি নাও থাকে, যেমন বনানী বা গুলশানে কি আছে এমন কিছু, আপনি কোনো খালি জায়গা রাখছেন না। এটা হচ্ছে নগরের ভাষা, তাতে অন্তত রাস্তা থাকে। এখন রাস্তা নাই বলে ট্রাফিক জ্যাম, আমাদের আসতে 1 ঘন্টা লাগলো। ওই পূর্বাচলের 300 ফিট দিয়ে আসার পর এখানে 1 ঘন্টা বসে থাকলাম আর্মি স্টেডিয়ামের সামনে। শুধুমাত্র কবরস্থানের রাস্তায় ঘুরতেই আমরা 45 মিনিট বসে থাকলাম, তাও নগর পিতার ভেপু বাজতেছে, কেউ ভ্রুক্ষেপ করে না, কে কাকে জেগে। এই হচ্ছে আমাদের নগর, এই খালি জায়গাটা হচ্ছে নারী। আপনারা জানেন চীনা পুরাণে আছে ইন এন্ড ইয়াং, একটা নারী একটা পুরুষ পরস্পরের সহায়ক। শহরেও আধুনিক নগরের সমস্যা কি, আমি ফারুকের ভাষায় যাচ্ছি না, আধুনিক নগরের ভাষাতে বাড়িগুলো কোঠা কোঠার মধ্যে সেগুলো অতীব জলজ্যান্ত সত্য। আমরা কতগুলো ম্যাচ বক্সের ভিতরে থাকি। আধুনিক ইউরোপেও তাই, শিল্প কারখানার শ্রমিকদেরকে যে বসতিতে রাখা হয় সেগুলো আমরা এখন গড়ে তুলেছি। যেমন দিয়াবাড়িতে দূর থেকে দেখলে মনে হয় আরেকটা কাশিমপুর, কিন্তু কাছে গেলে দেখা যায় সেখানে একটা অন্তত রাজউককে একটা প্রশংসা করতে হবে, এক দালানের পরে আরেকটা খালি মাঠ রেখেছে, তারপর আরেকটা দালান করেছে। যদি এটা প্রাইভেট সেক্টরকে দিতেন সেখানেও আরো তিনটা বিল্ডিং তুলতো। এই জন্য বোঝা হয় এই নগরের জন্য জনপ্রশাসন দরকার। যেমন আমাদের জনস্বাস্থ্য, জনশিক্ষা, আমাদের কোনো জনশিক্ষা আছে? এ কেমন নগর? বারিধারা, গুলশান, বনানী, ধানমন্ডি আরো যান, এখানে কোনো প্রাথমিক বিদ্যালয়ের জন্য জায়গা রাখাই হয়নি, প্লটে রাখা হয় নাই। এখন যেগুলি প্লটে রূপান্তরিত হচ্ছে, ইংরেজি মার্কা স্কুল করা হচ্ছে, কি আশ্চর্য, কি লজ্জা! সেগুলি বাড়ির প্লটকে স্কুলে রূপান্তরিত করা হচ্ছে। সিদ্দিকিস জুনিয়র ল্যাবরেটরি, ধানমন্ডির কথা বলছে, Sunbeam, Sunnydale, Oxford International, Cardiff International, নাম দেখলে বোঝা যায় তারা লজ্জিত, তাদের মাতৃভাষা বা তাদের যে দেশে তারা জীবিকা আহরণ করেন, মুনাফা আহরণ করেন, সেই দেশের ভাষা বাংলা। আমি বাংলাকে একটা প্রতীকী উদাহরণ হিসেবে বলছি, বাংলা অথবা 45টা ভাষার একটি ভাষা।